আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু অন্যরকমভাবে হাজির হয়ে গেছি, কারণ আমি বাসার বাইরে আছি, আমি একটু ঘুরতে আসছি ফ্যামিলি নিয়ে। তো আমার গাড়ির মধ্যেই ভাবলাম ভিডিওটা করে ফেলি। তো কী নিয়ে ভিডিও আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে কিভাবে বা কিভাবে পড়াশোনা করলে আপনারা জিএসটিতে একটা সাবজেক্ট কনফার্ম করতে পারবেন। এখন আপনারা অনেকেই একটা জিনিস নিয়ে খুব টেনশনে আছেন, সেটা কি যে হইতে পারে যে আমার খুলনা ইউনিভার্সিটিতে না হইতে পারে, হইতে পারে যে অন্য কোনোগুলোতে জিপিএ আছে না হইতে পারে। আবার আরেকটা সমস্যা অনেকের থাকে যে আমার প্রিপারেশনটা ওইরকম সাফিসিয়েন্ট হয় নাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি। সো যাদের যাদের এই চিন্তাগুলো আছে যে আমি কী করতে পারি বা কী করবো, এই ভিডিওটা আজকে তাদেরকে বলে দিব। প্লাস কীভাবে পড়ালেখা করলে আপনার অ্যাটলিস্ট গুচ্ছে একটা সিট কনফার্ম হবে। যতটুকু আমি জানলাম আপনাদের মে মাসে পরীক্ষা হবে পাঁচ থেকে নয়ের মধ্যে সায়েন্স ইউনিটেরগুলো, বাকিগুলো একটু আলাদা। মেনলি আমি আপনাদের সাথে আজকে আমি সায়েন্স ইউনিটের নিয়ে আলাপ আলোচনা করব। এখানে আপনাকে দুইটা বিষয় মাথায় রেখে আগাইতে হবে। আগে আপনাকে গোল সেট করতে হবে। গোলটা কি হবে? গোলটা হবে আপনি কি আসলেই গুচ্ছকে টার্গেট করতেছেন নাকি আপনি অন্য অন্য বিশ্ববিদ্যালয় মিলেও করতেছেন। আপনি একটা জিনিস মনে রাখেন, আপনার টার্গেট যদি একাধিক হয় সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। এখন টার্গেট একাধিক রাখতে হবে। আবার আমি তাহলে তো আমার কথার সাথে আমার নিজের কথা কন্ট্রাডিক্টরি হয়ে গেল, বা আমি আমার কথা ঠিক মতো করতে পারলাম না। এখন আপনাকে এই জিনিসটা বুঝাই, সেটা হচ্ছে কি যে আপনি যদি একটা একাধিক বা একটা ইউনিভার্সিটি সিলেক্ট করেন সেই ক্ষেত্রে আপনাকে জিনিসটা মাথায় রাখতে হবে, একাধিক সিলেক্টের ক্ষেত্রে আপনাকে ফোকাস দিতে হবে যে আপনার বেসিকটা ক্লিয়ার আছে কি না। এটা আপনার একটা করলেও সেই ক্ষেত্রে করা লাগতে পারে, বাট একাধিক যদি আপনি ইউনিভার্সিটি সিলেক্ট করেন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার পড়াশোনাটা এমনভাবে আপনাকে গুছাইতে হবে, এমনভাবে করতে হবে যে আপনার বেসিকটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে। এখন যেই পরীক্ষাগুলো আসবে সামনে, ওই পরীক্ষাগুলোর জন্য আপনি নিজেকে নিজে প্রিপেয়ার করবেন। কীভাবে করবেন? ওই স্পেসিফিক ইউনিভার্সিটির তখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন করবেন, প্যাটার্নগুলো মনে রাখবেন, তাইলেই মোটামুটি হয়ে যায়। যদি কারো না থাকে যে না আমার নাই, তখন একটা ইউনিভার্সিটি টার্গেট করবেন। টার্গেট কইরা আপনারা যেই কাজটা করবেন যে ওই ইউনিভার্সিটিকে আগে টার্গেট করার পরে আপনার আগে বেসিকটা ক্লিয়ার করতে হবে। যেমন গুচ্ছের স্টুডেন্ট যারা আছে, আমার কোর্স যারা কিনতেছে বা যারা কিনবে, আমি কোর্সের ছবি যে এখানে দিয়ে দিব যে আপনারা যারা যারা কিনতে চান ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আপনাদের দেখাই দিব একবারে লাস্ট দিন পর্যন্ত, এবং জিরো থেকে শুরু করে শেষ পর্যন্ত করে দিব। ওই এই কাজটাই আপনারা নিজেরা পার্সোনালি করতে পারেন, এবং যদি মনে করেন যে না এখন অনেক সময় আছে আপনার কাছে পড়তে চাই, আপনাকে আমার কাছে পড়তে পারেন। আমি ম্যাথ আমি সরি আমি ফিজিক্স এবং কেমিস্ট্রি দেখাই দিব, ম্যাথ একজন দেখাবে, সে হলো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে আসছে, আর আপনাদের বায়োলজি দেখাই দিবে, সম্ভবত সে চবির একজনকে আনবো, নাহলে ঢাকা ভার্সিটির একজনকে নিয়ে আসবো। তো এইভাবে করে আপনাকে আগে বেসিকটা ক্লিয়ার করে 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 ওই একটা ইউনিভার্সিটির মনে করেন যে এক মাস আগে সব ক্লিয়ার করে ফেলতে হবে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, তখন ওই ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন করা লাগবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, জিএসটিতে প্রিভিয়াস ইয়ার করার চেয়ে আপনার ইন্ডিভিজুয়াল যে ইউনিভার্সিটিগুলো আছে ওইটা করতে গেলে সময় বেশি লাগবে। কারণ কি, জিএসটিতে কিন্তু বিশটার উপর বিশ্ববিদ্যালয় আছে, এখন কারা কোয়েশ্চেন করবে এটা কিছুদিন পরে তারা জানাই দিবে। তখন ওই ইউনিভার্সিটির প্যাটার্নটা মোটামুটি ফলো করলেই হয়ে যায়। আর তার সাথে যে তিন চার বছর জিএসটির এক্সামগুলো হয়েছে, বিশ, একুশ, বাইশ, তেইশ, আমার জানা মতে চার বছর হয়েছে, আপনারা চব্বিশ ব্যাচ, তো পঞ্চম ব্যাচ হবে অথবা চতুর্থ ব্যাচ হবে, যে কোনো একটা, আমি যদি ভুল না হয়ে থাকি, ঠিক আছে। তো এই চার পাঁচটা কোশ্চেন ব্যাংক সলভ করার পরে তার সাথে আপনার যদি যেই স্পেসিফিক ইউনিভার্সিটিটা হবে ওইটার করার পরে যদি আরেকটু সময় পান, যেটা করবেন কি, অল ওভার এক্সাম না দিয়ে তখন বিভিন্ন ইউনিভার্সিটি আর যেগুলো আছে তাদের কোশ্চেন ব্যাংকগুলো দেখবেন টুকটাক সলভ করা যায়। জয়কলি সহ এক্স ওয়াই জেড অনেক কোশ্চেন ব্যাংক পাওয়া যায় যারা প্রিভিয়াস ইয়ারের চ্যাপ্টার ওয়াইজ এরকম দিয়ে যায়। তো এটা হইলো আপনারা যারা একটা স্পেসিফিক ফলো করবেন। আবার আমি রিপিট করতেছি, যদি আপনারা মনে করেন যে একাধিক ইউনিভার্সিটি আপনারা টার্গেট করবেন, সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে আগে নিজের বেসিকটা সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলবেন, করার পরে নিজের পড়াটাকে আগে এতটুকু ভালোভাবে গুছায় নিতে হবে যে প্রত্যেকটা ইউনিভার্সিটির আপনি যাতে আলাদা করে কোশ্চেন ব্যাংক এবং প্যাটার্ন ফলো করতে পারেন। এতটুকু যদি আপনার এখনই যদি এরকম থাকে যে হ্যাঁ আমার পড়ালেখা ফুল ক্লিয়ার, সেই ক্ষেত্রে আপনি আজকে থেকেই শুরু করে দেন। ধরুন Khulna University, Chittagong University, Rajshahi University, Jahangirnagar, এগুলো মিনিমাম আপনাদের পনেরো বিশ দিন করে ওদের প্যাটার্ন আপনাকে মনে রেখে আগাইতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, এক্সামের কোনো বিকল্প নাই। আপনি যদি ভালো করতে চান, কোথাও চান্স পাইতে চান, আপনাকে প্রতিদিন ডেইলি পাঁচ থেকে ছয়টা এক্সাম এক্সাম দিতে হবে।